بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আজ নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোমবার দিবাগত রাত তারাইল উপজেলা ইমাম ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, দূর দারাজের বিভিন্ন এলাকা থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলিশান লাখ কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এ মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে আকস্মিক বৃষ্টি বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে এখনো পর্যন্ত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের বরকতপূর্ণ সামিয়ানার নিচে আমাদেরকে অবস্থান নেয়ার সুযোগ দিয়েছেন। এজন্য দিল থেকে মহান সত্তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এমনিতেই তো আপনাদের প্রত্যেকের মনের মধ্যে এক প্রশান্তি এবং আনন্দ, সেটি হচ্ছে বিগত দিনগুলিতে দিনই মাহফিল করতে চাইলে পারমিশন, অনুমতি, এটা ওইটা সেটা অনেক কিছুর প্রয়োজন হতো। এখন আলহামদুলিল্লাহ ওইগুলির আর প্রয়োজন নাই, বাধা নেই, আপাতত বাধা নেই। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ আমাদের এই ভূখণ্ডকে আগামী দিনের জন্য দিন ইসলাম প্রচারের আর কখনো যেন বাধা না আসে এমন একটি পরিবেশ তুমি তৈরি করে দাও। মুহতারাম হাজরিন, সেই হিসাবে লম্বা টাইম পর বাধাহীন ইচ্ছে মতো দিনই মাহফিলে উপস্থিত হতে পারা, বাধাহীন লম্বা টাইম বয়ান করা শোনার যে নেয়ামত আল্লাহ দান করেছেন, তাতে এইটুক বৃষ্টিতে আমাদের ওই আনন্দ ম্লান হবার না, আলহামদুলিল্লাহ। অনেক লম্বা টাইম কথা আলোচনা করার প্রয়োজন নেই। আমার আলোচনার টাইম ছিল বাদাল মাগরিব, ঘোষণাও হয়েছিল। মূলত লম্বা টাইম আমি অ্যাক্সিডেন্টের পরে নয় মাস এদিকে আমার আসা হয় নাই। নয় মাসে অনেকটা ভুলেই গেছি যে কতক্ষণ কয়েক ঘন্টা টাইম লাগবে আসতে। মাদ্রাসা থেকে কবলা জোহর বের হয়েছি, শহরে একটু কাজ ছিল, কাজ করে আসতে আসতে দেরি হয়ে গেছে। আপনাদের কাছাকাছি আসলে অতর্কিত কোনো রকমের ভূমিকা মোকদ্দমা ছাড়াই বৃষ্টি শুরু হয়ে গেল।
তখন আমি ড্রাইভারকে বলতেছিলাম, যেহেতু লম্বা রাস্তা, অসুস্থ মানুষ আল্লাহ তাআলা নিয়ে আসলেন, আর এখানে এসে বৃষ্টির কবলে পড়লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেটা করেন সেটা বান্দার মঙ্গল। এ পৃথিবীতে আমাকে আপনাকে ভালোবাসার যত মানুষ আছে, যত জন আছে, নিশ্চিত আমাকে আপনাকে আমার আপনার সৃষ্টিকর্তা যত ভালোবাসে, এই পরিমাণে ভালোবাসার পৃথিবীতে কেউ নেই। আমার মা বাবাও অত ভালোবাসেন না আমাকে, আমার আল্লাহ আমাকে যত ভালোবাসেন। আমার মা বাবাও অত ভালোবাসতে পারেনি না। কেন? অপশনই তো নাই, ফাংশনই তো নাই। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাকের রহমতকে একশো ভাগে বিভক্ত করে একটা ভাগ কুল কায়নাতের ভিতরে বন্টন করেছেন। তার মধ্যে একটা হলো মানুষ। সেই মানুষই বর্তমান পৃথিবীতে প্রায় আটশো কোটি। সেখানে আমার বাবা একজন, তাইলে কতটুকুন মায়ায় পেয়েছেন। তারপরে আবার আমরা ভাই বোন দশটা, তাহলে আমার বাবা আমাকে কতটুকুন ভালোবাসা দিতে পারবেন? আর আমার রব আমাকে দয়া ভালোবাসা দেওয়ার জন্য নিরানব্বই ভাগ মায়া নিজের কাছে রেখে দিয়েছেন। এজন্য আমাকে আমার রবের চাইতে বেশি ভালো কেউ বাসে না, বাসতে পারে না। এই জন্য আল্লাহ আমাদেরকে যে হালতে রাখেন আলহামদুলিল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটা মমিনের চরিত্র, মমিনের গুণ। যদি কখনো মমিন কোনো নেয়ামত প্রাপ্ত হয়, হামিদ আল্লাহ ওয়া শাকার, তাহলে সে আল্লাহ পাকের প্রশংসা করে এবং শুকরিয়া আদায় করে। আর যদি কোনো ঝামেলায় পড়ে, হামিদ আল্লাহ ওয়া সাবার, তাহলে তখনও আল্লাহ পাকের প্রশংসা করে আর ধৈর্য ধারণ করে। আল্লাহ পাক আমাদেরকে হার হালতে আল্লাহর প্রশংসা করার তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, সেই হিসাবে এতক্ষণে বয়ান শেষ হয়ে যাওয়ার কথা। আমি আপনাদের কাছ থেকে এক্সেস টাইম নিচ্ছি, এজন্য আমি চাইতেছি আধা ঘন্টা আলোচনা করব। আপনারা কি আধা ঘন্টা থাকতে পারবেন ইনশাআল্লাহ? বৃষ্টি হলেও গরম খুব বেশি, গরমের ভাব অনেক বেশি। আচ্ছা, দেখা যাক আল্লাহ তাআলা কতক্ষণ আমাকে আপনাদেরকে রাখেন। আমি কোরআনে হাকিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মুবারকের একখানা বহুল পঠিত প্রসিদ্ধ হাদিসও পড়েছি। কোরআনে পাকের আয়াতের একটা অংশ আর হাদিসে পাককে নিয়েই আমার আজকের আলোচনা। আমরা বর্তমান যেই মাসটাতে আছি, এই মাসের আরবি নাম জানি কি?
একটু জোরেই বলেন, রবিউল আউয়াল। রবিউল আউয়াল আরবি বারো মাসের অন্যতম একটা মাস। মুহররম, সফর, তারপরে কি? একটু জোরে বলেন, আরবি মাসের কয় নাম্বার এটা? তিন নাম্বার মাস। মোহতারাম হাজিরিন, রবিউল আউয়াল মাসের আজকে এখন ছয় তারিখ, মাগরিবের আগে ছিল পাঁচ তারিখ। আরবি মাসের তারিখ পরিবর্তন হয় বেলা ডোবার সাথে সাথে। এ কারণেই তো আমরা আগে তারাবি পড়ি, পরে রোজা রাখি, তাই না? যদি ইংরেজি তারিখের মতো বারোটার পরে হয়তো চেঞ্জ, তাইলে আগে রোজা রাখা লাগতো, পরে তারাবি পড়া লাগতো। আমাদের আরবি মাসের তারিখ চেঞ্জ হয় কখন? বেলা ডোবার সাথে সাথে চন্দ্রের মাধ্যমে মাসের গণনা হয়। মোহতারাম হাজিরিন, সবগুলি মাসের নাম আমাদের জানা নাই। বারোটা আরবি মাসের বারোটা নাম অধিকাংশ মুসলমানের জানা নাই। ইংরেজি মাসের নামটা প্রায় লোক জানে, বাংলাটা কম জানে, আরবিটা আরও কম জানে। অথচ আরবি মাসের সাথে মুসলমানদের ইসলামের সম্পর্ক, দ্বীনের সম্পর্ক, ধর্মের সম্পর্ক। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে মাসের গণনা আল্লাহর কাছে কয়টা? ইসনা আশার, বারোটা। এই বারোটা মাসের মধ্যে আল্লাহ তাআলা চারটা মাসকে বেশি মর্যাদা দিয়েছেন। মোহতারাম হাজিরিন, আমি সেই মর্যাদাপূর্ণ মাসের কথা বর্ণনা করব না, আমি আমার টার্গেটের দিকে অগ্রসর হতে চাই। এই বারোটা মাসের মধ্যে সর্বাধিক মর্যাদাপূর্ণ মাস হলো চারটা। সেদিকে আমি যেতে চাচ্ছি না। আমার আলোচনা হলো মুসলমানদের ইসলামের বুনিয়াদ কয়টার উপরে যেন? পাঁচটা। বুনিয়াল ইসলাম আলা খামস। এই ইসলামের বুনিয়াদ যে পাঁচটা, তার ভিতরে একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটার পরে আর থাকে কয়টা? চারটা। চারটার ভিতরে দুইটার সম্পর্কই হলো আরবি মাসের সাথে।
ইসলামের পাঁচ রুকুনের মধ্যে কালিমার পরে, ঈমানের পরে আর চারটা রুকুন, এই চার রুকুনের দুইটারই সম্পর্ক কিসের সাথে? আরবি মাসের সাথে। তার মধ্যে একটা হলো হজ্জে বাইতুল্লাহ, এটা কোন মাসের সাথে সম্পৃক্ত? আরবি, সে মাসের নাম জিল হজ। আর আরেকটা হলো রোজা, এটাও ইসলামের রুকুন, এটার সম্পর্ক আরবি মাসের সাথে, সে মাসের নাম রামাদানুল মুবারক। খুব ভালো করে বুঝবেন, রামাদানের সাথে রোজার সম্পর্ক ইংরেজি মাসের সাথে না, বাংলা মাসের সাথে না, আর নির্ধারিত জায়গায় গিয়ে হজ পালন করতে হয়। একটা হলো জিলহজ মাস, আর একটা হলো বলেন কাবা, বলেন কাবা শরীফ এবং তার আশেপাশের এরিয়া, এই এরিয়াগুলাতে হজ পালন হয়। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। হজ হলো পাঁচ দিনে, পাঁচ দিনে পাঁচটা জায়গায় নয়টা কাজ করলে তার নাম হজ। কয়দিন, কয় জায়গায়, কয় কাম, নয় কাজ, কমপ্লিট হজ হয়ে যাবে। পাঁচ দিন পাঁচটা জায়গা। পাঁচটা জায়গা কি? আল্লাহর ঘর, মিনা, মুজদালিফা, আরাফা, সাফা, মারওয়া, খালাস। এই পাঁচটা জায়গায় পাঁচ দিনে নয়টা কাজ করলেই হজ হয়ে গেল। মোহতারাম হাজরিন, যেহেতু হজের সম্পর্ক আরবি মাসের সাথে, রোজার সম্পর্ক আরবি মাসের সাথে, সঙ্গত কারণে আরবি মাসের নাম শিখা, জানা, মুখস্থ করা, তারিখগুলিকে সংরক্ষণ করা, এটা আমাদের ধর্মীয় দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের দেশের মানুষ দুইটা মাসের নাম বেশি জানে। আমাদের দেশের মানুষ বিশেষ করে, সেটি হলো একটা হলো রমাদান আর একটা হলো জিলহজ। কেন? কারণ এই দুই মাসে সাথে ঈদের সম্পর্ক আছে। রমজানে তো কোনো ঈদ নাই, রমজানে ঈদ নাই, কিন্তু রমজান চলে যাওয়ার সাথে সাথেই ঈদ। রমজান আজকে রাত্রে বিদায় নিয়েছে, সকালবেলায় ঈদ। এই জন্য এই মাসটা খুব সব মানুষ এই মাসের নাম জানে, ছোট হোক বড় হোক, গ্রামের হোক শহরের হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, রমজান মাস সবাই নাম জানে। আর একটা হলো জিলহজ মাস। কেন? এই মাসে আরো একখান ঈদ আছে, সেই ঈদের নাম যেন কি?
ঈদুল আজহা। এই রমজানের পরে যে ঈদ, সে ঈদের নাম ঈদুল ফিতির। আর জিলহজ মাসের দশ তারিখে যে ঈদ, সে ঈদের নাম ঈদুল আজহা। এই দুই ঈদের কারণে এই দুই মাসের নাম ম্যাক্সিমাম লোকেরা জানে। মজার বিষয় হলো, অনেক বছর পরে এসে নতুন আরো একটা ঈদ আমাদের দেশের কোনো কোনো জায়গায় আমদানি হচ্ছে। সেই ঈদের নাম যেন কি? আরে এত শর্ট নাম বললেন কেন? ওরা এই ঈদের নাম সর্বপ্রথম শর্ট করে রেখেছিল মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, কিন্তু এই নামে কেউ পালন করে না। তখন কি করলো, একটু ডেকোরেশন করলো। দেখেন না, কোনো দোকান যদি ভালো না চলে তাহলে একটু ডেকোরেশন করে, যাতে কাস্টমারকে আকর্ষণ করার জন্য। তো ওরা নাম দিল কি, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। এটা দিয়েও তেমন কোনো কাম হইল না। এখন শেষে আরো একটু ডেকোরেশন করছে, সেটা হলো সাইয়্যিদুল আয়াত শরীফ। সাইয়্যিদুল সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ আমদানি করছে কোন মাসে? রবিউল আউয়াল মাসে। আমদানি করলো কারা? যাদেরকে আমদানি করার পারমিশনে নেই তারা। আমদানি করার পারমিশন যাদের নাই তারা আমদানি করছে। যারা যাদের আমদানি করার পারমিশন নাই তারা যদি আমদানি করে তাহলে এটারে ভালো কারবারি বলে না চোরা কারবারি বলে? একটু ভালো করে বুঝে শুনেই বলবেন, ভালো কারবারি বলে না চোরা কারবারি বলে? চোরা কারবারি যারা করে তারা তো ভদ্র মানুষ। আর একটু জোরে বলেন। এখন কথা হলো, আপনারা বলতে পারেন হুজুর তাহলে কি ঈদ আমদানি করার অনুমতি কারো ছিল? ঈদ বলতে না, ইসলামের মধ্যে প্রয়োজনে কিছু আমদানি করার পারমিশন ছিল, এটা হাদিসে পাকের মধ্যে আছে। কিন্তু সেটা আমার না, সেটা আপনারও না, সেটা যারা ঈদে মিলাদুন্নবী আমদানি করছে তাদেরও না। তাহলে কাদের? সেটা হলো আল্লাহ পাকের রসুলের সাহাবী খোলাফায়ে রাশেদার। কাদের আমদানি করার পারমিশন আছে? কথা বলেন না কেন? আল্লাহ পাকের রসুল বলেন খোলাফায়ে রাশেদার, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তোমাদের প্রত্যেকের জন্য আমি রসুলুল্লাহর সুন্নত যেমন অবশ্য পালনীয়, ঠিক তদ্রূপ আমার খোলাফায়ে রাশেদার কেউ যদি কোনো সুন্নত আমদানি করে তাহলে সেটাও তোমাদের জন্য আমার সুন্নতের মতোই অবশ্য পালনীয়। তাহলে বিশ্বনবী ছাড়াও ইসলামী শরীয়তে সুন্নত আমদানির পারমিশন পেয়েছেন কারা? খোলাফায়ে রাশেদা। কথা বলেন কারা?
সেই পারমিশন পেয়েই তো আমাদের ইসলামের মধ্যে ওনারা কিছু সুন্নত আমদানি করেছেন। কেমন? যেমন ই জুমার দিনে দুই আজান। বলেন জুমার দিনে, কথা বলেন জুমার দিনে, জুমার নামাজের জন্য দুই আজান। বিশ্ব নবীজির যুগে এ আমদানিটা ছিল না। নবীজির যুগে জুমার নামাজে এক আজান হতো। এটা সাহাবী আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজির জবানে তাদেরকে পারমিশন দেওয়া হয়েছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফা, আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশেদার সুন্নত। তারা যদি কোনো সুন্নত আমদানি করে এটা তোমাদের জন্য অবশ্য পালনীয়। এই জন্য সাহাবায়ে কেরাম এটাকে আমদানি করেছেন। একজন আম শুরু করছেন আরগুলো এটাকে সাপোর্ট করেছেন। এ কারণেই তামাম পৃথিবীর সব জায়গাতে এখন জুমার দিন জুমার নামাজের আজান কয়টা হয়? দুইটা হয়। নবীজির যুগে কয়টা হয়েছে? একটা হয়েছে। নবী আলাইহিস সালামের যুগে তারাবির নামাজ জামাতের সাথে কন্টিনিউ বিশ দিন বিশ দিন জামাতের সাথে জাম বিশ রাকাত করে নামাজ নবীজির যুগে হয় নাই। পরবর্তী সময়ে নবী যাদেরকে পারমিশন দিয়ে গেছেন তাদের মধ্যেই অন্যতম একজন খোলাফায়ে রাশেদার, উনি এটাকে আমদানি করেছেন। কিসের বলে? নবী আল্লাহর পক্ষ থেকে দেওয়া পাওয়ারের বলে, সার্টিফিকেটের বলে, পারমিশনের বলে বিশ টাকার তারাবি আমদানি করলেন। সমস্ত সাহাবী এই আমদানিটাকে মেনে নিলেন। তামাম পৃথিবীর ম্যাক্সিমাম জায়গাতে, বিলখুসুস মক্কা মদিনা হারামাইন শরীফাইনে সেই যুগ থেকে বিশ টাকাতের তারাবি শুরু হয়েছে, এখনো পর্যন্ত চালু আছে। মোহতারাম হাজিরিন, তাহলে ইসলামের মধ্যে কোনো কিছু আমদানি করার পারমিশন ছিল কাদের? খোলাফায়ে রাশেদার। তারা যা আমদানি করেছেন সেগুলি উম্মতের জন্য পালনীয়। এছাড়া পৃথিবীর আর কারো জন্য ইসলামের মধ্যে নতুন কোনো আমদানি করার পারমিশন নেই। সঙ্গত কারণে খোলাফায়ে রাশেদা চলে যাওয়ার পরে আরো পরে আরো পরে আরো পরে আরো পরে এসে যদি কেউ তিন নাম্বারের ঈদ আমদানি করে, তাহলে এটা সঠিক পন্থায় না চোরা কারবারি? আর একটু কথা জোরে কথা বলেন না কেন? ওদের কি এলসি লাইসেন্স আছে? জোরে বলেন, এলসি লাইসেন্স আছে? লাইসেন্স ছাড়া যদি কেউ আমদানি করে, রপ্তানি করে, এটা চোরা কারবারি। এই জন্য পৃথিবীর কোন মুসলমান রবিউল আউয়াল মাসে নতুন করে আরো একটা ঈদ, যা খোলাফায়ে রাশেদার কেউ আমল করেন নাই, আমদানি করেন নাই, নবীজিও বলেন নাই, সাহাবিও বলেন নাই, তাবিও বলেন নাই, তাবে তাবিও করেন নাই, খোলাফায় কি বলে আইম্মায়ে মুস্তাহিদিন করেন নাই, ওলামায়ে হক্কানিরা করেন নাই। এই জাতীয় নতুন আমদানি পৃথিবীর কোন নবী প্রেমিক আশেক করতে পারে না। মুহতারাম হাজরিন, এখন যেহেতু নতুন একটা ঈদ আমদানি হয়েছে এ মাসে কিছু কিছু মানুষের কাছে, এজন্য এই মাসটাও অনেকের এখন খুব নাম জানা, রবিউল আউয়াল মাস। এই মাসটার থেকে তারা অনেক আগ থেকেই প্রস্তুতি নিয়ে থাকে, এই মাসে ঈদ উদযাপন করবে। মজার কথা হলো, যেই ঈদটা নবীজির জন্মের মাসে তারা আমদানি করলো, সেই ঈদের সাথে আর নবীজির দেওয়া ঈদের সাথে কোনো মিল নাই। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? যেমন সহজ কথা বলি, নবীজি যেই দুই ঈদ দিয়েছেন, এই দুই ঈদের মধ্যে তো নামাজ নাই। কথা বলেন না কেন? নামাজ আছে? এরা যেই ঈদ আমদানি করছে, এই ঈদে কি নামাজ আছে? না, এই ঈদে নামাজ নাই। খুব ভালো করে বুঝবেন, নবী আলাইহিস সালাম যেই ঈদ দিলেন সেই ঈদে নামাজ আছে, ওরা যেই ঈদ আনলো সেই ঈদে কি নাই? নামাজ নাই। আরো মজার কথা হলো, সবচেয়ে বড় মজার কথা হলো, নবীজি আমাদেরকে ইসলাম শরীয়ত পালন করতেও বলেছেন। নবী আলাইহিস সালামের এক হাদিসে আছে, সুমু আশুরা খালিফু ফিহিল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমরা আশুরার রোজা রাখো, নেকির কাজ। এরপরেও এই কাজ করতে গিয়ে যেন ইয়াহুদিদের সাথে সামঞ্জস্যতা না হয়, তাদের সাদৃশ্য অবলম্বন করো না। তাহলে ইবাদত করতে গেলেও অন্যদের সাদৃশ্যতা অবলম্বন করার পারমিশন নেই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, তারা যেই ঈদ আমদানি করলো, এই ঈদে নামাজ নাই, এই ঈদে নামাজ নাই, আগেও কোনো রোজা নাই, সেই দিনে কোনো কোরবানি নাই। কি আছে? লাল নীল রঙের বাতি জ্বালানো আছে। কি আছে? র্যালি আছে। কি আছে? চলতে চলতে এখন আবার সেখানে গান হচ্ছে, বাদ্য হচ্ছে, বাজনা হচ্ছে, যেগুলি আর মাত্র কয়েকদিন পরেই হিন্দুদের পূজার সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। এই ঈদ পৃথিবীর কোনো নবী প্রেমিক গ্রহণ করতে পারে না।
খুব ভালো করে বুঝবেন কথাগুলি। রবিউল আউয়াল মাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার মাস। আমাদেরকে অনেকে বলে আমরা নাকি ওয়াহাবি, আমরা কি নবীজির মিলাদ মানি না। একেবারে পৃথিবীতে যদি স্ট্যান্ডার্ড কোনো ডাহা মিথ্যা কথা থাকে, তার মধ্যে এটা একটা ডাহা মিথ্যা কথা। বলেন তো দেখি, নবীকে নবী মানতে চাইলে তার জন্ম মানা ছাড়া তার ব্যক্তি মানব কেমনে? মিলাদুন নবী মানে নবীজির জন্ম। কথা বলেন না কেন? মিলাদুন নবী মানে নবীজির জন্ম। আমি যদি নবীজির জন্মই না মানি, তাহলে নবীজির কর্ম আমি আমল করব কেমনে? সুন্নতের উপরে চলবো কেমনে? নবীজির জন্মই মানলাম না, উনি জন্মই নিলেন না, সেটাই মানলাম না, তাহলে ওনার কর্ম ধরবো কেমনে? তাহলে আমরা মিলাদুন নবী মানি না, এই কথাটা হলো পৃথিবীর সবচাইতে সেরা জঘন্যতম ভয়ঙ্কর এক মিথ্যা কথা। নিঃসন্দেহে আমরা নবীজির জন্ম মানি, একশো বার মানতে হবে, তারপরেই তো নবী মানছি, তারপরেই তো নবীর সুন্নতের উপরে চলি। মুহতারাম হাজিরিন।